জুলাই সনদে স্বাক্ষর হতে যাচ্ছে আগামীকাল শুক্রবার সতেরোই অক্টোবর, ঘোষণা করেছেন ডক্টর ইউনূস। এই জুলাই সনদের স্বাক্ষরকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে, দেখা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে অনৈক্যের সুর। এই জুলাই সনদে স্বাক্ষর করবেন না বলে ঘোষণা করেছেন NCP এবং পাঁচটি বাম ধারার রাজনৈতিক দল। বলা হচ্ছে এই জুলাই সনদের উপরে ভিত্তি করে আগামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। বাট বাস্তবতায় যা দেখা যাচ্ছে তাতে প্রশ্নের উদয় হয় শেষ পর্যন্ত গিয়ে এই জুলাই সনদের কারণেই নির্বাচন আটকে যায় কিনা, নির্বাচনটি বাধাগ্রস্ত হয় কিনা। দর্শক শ্রোতা, চলুন মূল আলোচনায় যাই। আলোচনার শুরুতে এই জুলাই সনদটি কি সেই বিষয়ে একটু বলি, কারণ গত দুই দিন ধরেই আমার পরিচিত অনেকে আমার কাছে এটি জানতে চাচ্ছে যে দু মাস আগে না জুলাই ঘোষণাপত্র হয়ে গেল, তাহলে এখন আবার জুলাই সনদ এটি কি? জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এটি কি এক জিনিস না? এর মধ্যে কি কোনো ভিন্নতা আছে? তো এটা নিয়ে অনেকে ধোঁয়াশায় রয়েছে বা কনফ্লিক্ট মনে হচ্ছে অনেকের কাছে। চলুন সংক্ষেপে ক্লিয়ার করার চেষ্টা করি। দু মাস আগে জুলাই ঘোষণাপত্র যেটি হয়েছে ওটি ছিল জাস্ট অভ্যুত্থান, অভ্যুত্থানের সময়ে অভ্যুত্থানকারী পক্ষের যে কর্মকাণ্ড তারা যা করেছে সেগুলোর একটা আইনি বৈধতা দেয়া, জাস্ট এই ঘোষণা। আর এখন জুলাই সনদ যেটি আসতেছে, যেটিকে জুলাই চার্টার বলা হয়, এটি হলো এই অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন সময় আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম না যে এই যে সরকার অনেক অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে, তারা আগামীর নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাষ্ট্র কাঠামো, আগামীর রাজনীতিতে যাতে দেশে ফ্যাসিস্ট তৈরি হতে না পারে, দুর্নীতিবাজ সরকার তৈরি হতে না পারে, সেই লক্ষ্যে কি কি সংস্কার করা দরকার। তো এই এত এত সংস্কার কমিশন মানে শেষ পর্যন্ত কি কি সংস্কারের প্রস্তাব দিল, সেই প্রস্তাবগুলো নিয়ে আবার একটি ঐক্যমত্য কমিশন গঠিত হলো। সেই কমিশনে বাংলাদেশে বর্তমান রাজনীতিতে যে রাজনৈতিক দলগুলো অ্যাক্টিভ রয়েছে তাদেরকে নিয়ে একের পর এক বসলো, বৈঠক করলো, ঐক্যমত্যে আসার চেষ্টা করলো যে সেই প্রস্তাবগুলো সব রাজনৈতিক দল একমত হচ্ছে কিনা। তো সেই অবশেষে ঐক্যমত্য কমিশন থেকে যেই যেই সংস্কারগুলোর ব্যাপারে সব রাজনৈতিক দল ঐক্যমত্য হয়েছে, সেই সংস্কারগুলোকে নিয়ে যে একটা শিট বলেন বা একটা গাইড বলেন, একটা যাই বলেন আপনি, যে পাণ্ডুলিপি বলেন, এটি আসলে জুলাই সনদ বা জুলাই চার্টার। তো এই জুলাই চার্টারে কি আছে, কোন কোন সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলো আসলে একমত হয়েছে, আমরা সেখানে দেখলাম যে ছয়টি সংস্কার কমিশন থেকে যত সংস্কার প্রস্তাব এসেছে তার মধ্য থেকে চুরাশিটি চুরাশিটি প্রস্তাবে মোটামুটি রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। এটি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠার একটি পাণ্ডুলিপি হতে পারে। এই সংস্কারের মধ্যে বেশিরভাগ স্থান পেয়েছে সংবিধান সংস্কারের বিষয়টি, সংবিধানের বিভিন্ন জায়গায় কি কি সংস্কার আনতে হবে, এছাড়াও অন্যান্য সংস্কার রয়েছে। তো এই হলো আসলে জুলাই সনদ আর সেই দু মাস আগের জুলাই ঘোষণাপত্র, এই দুটার মধ্যে পার্থক্য। এবার আসি, বললাম যে জুলাই সনদে স্বাক্ষরের ব্যাপারে অনিশ্চয়তা দেখা দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে অনৈক্যের সুর দেখা দিচ্ছে। আচ্ছা, একটা প্রশ্ন স্বভাবতই আপনাদের মধ্যে আসে কিনা, এই জুলাই ঘোষণাপত্র দু মাস আগে যেটি হলো বা আগামীকালকে যেটি হতে যাচ্ছে জুলাই সনদ বা জুলাই চার্টার, এগুলো চেয়েছিল কারা? অভ্যুত্থান পরবর্তী সময়ে জোর দাবি কারা জানাচ্ছিল? NCP, মানে NCP র নেতাকর্মীরা, তারাই তো অভ্যুত্থানের সময় ছাত্র সমন্বয়ক ছিল বা মেইন সারির নেতা ছিল, তারাই তো এই এক দেড় বছর ধরে এটি চেয়ে আসছিল। তাহলে আগামীকালকে তারিখও নির্ধারণ হয়ে গেল যে জুলাই সনদের ঘোষণা হবে বা সেই ঘোষণার দিন সকল রাজনৈতিক দল তাতে স্বাক্ষর করবে। তো একদিন আগে NCP র এমন কি হলো যে তারা সংবাদ সম্মেলন করে বলছে যে আমরা তাতে স্বাক্ষর দিব না, ওই অনুষ্ঠানে আমরা যাব না? কেন বলছে যে আমাদের কিছু শর্ত আছে, সেই শর্তগুলো পূরণ করলে আমরা যাব, আমরা স্বাক্ষর করব। চলুন সংক্ষেপে একটু শর্তগুলো দেখে আসি। সংবাদ সম্মেলনে NCP নেতা নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন এরা বলেছে যে মেইন যে কপিটা যেটি পাঠ করা হবে সেটি আমাদেরকে আগে দেখাতে হবে। তো এটা আসলে কতটুকু যৌক্তিক? সরকার একটা জুলাই সনদ ঘোষণা করবে বা সেখানে সকল রাজনৈতিক দলের স্বাক্ষর নিবে, সেটি একদম একেবারে মেইন কপিটাই আগে রাজনৈতিক দলকে দেখাতে হবে, এটা অনেকটা ইললজিক্যাল না? আমার কাছে তো তাই মনে হচ্ছে। এটা তো মানে ঘাড়তারামি মনে হচ্ছে এক ধরনের। আমি তাই বলবো যে NCP এখন আসলে ঘাড়তারামি করতেছে। বাট কেন করতেছে, তাদের তারা তাদের মানে যুক্তিটা কি এক্ষেত্রে? তারা বলতেছে যে দু মাস আগে যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছিল সেখানে স্ক্রিপ্ট জালিয়াতি করা হয়েছে বা স্ক্রিপ্ট প্রতারণা করা হয়েছে। তাদেরকে খসড়া কপি যেটি দেখানো হয়েছিল আর ডক্টর ইউনূস যেটি পাঠ করেছিল তার মধ্যে অনেক পার্থক্য ছিল। এই জন্য এইবার তারা সেই ঝুঁকিতে যেতে চায় না, তারা সেই প্রতারণার মধ্যে পড়তে চায় না, তাই তারা আগে ফাইনাল কপি দেখতে চাচ্ছে। আর বলা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র দু মাস আগে যেটি করা হয়েছে সেটির যেভাবে আইনি বৈধতা বা আইনি ভিত্তি চাওয়া হয়েছিল সেভাবে সেটি কাঙ্ক্ষিত রূপে আইনি ভিত্তি পাওয়া যায়নি, তাই জুলাই সনদও যাতে আইনি ভিত্তি ঝুলে না যায় এই জন্য তারা এটি চাচ্ছে। আর সেই আইনি ভিত্তির জন্য কি করতে হবে? গণভোট করতে হবে, এবং গণভোটটি NCP চাচ্ছে যে আগে হোক, আগে গণভোট হয়ে যাক, একটা আইনি ভিত্তি আসুক, জনগণের রায় আসুক, দেন এই যে স্বাক্ষর করার অনুষ্ঠান এটি পরেও করা যাবে, এটি কালকেই করতে হবে এমন কোনো জরুরি বিষয় না। এবং তারা বলছে যে এই যে চার্টার, জুলাই চার্টার বা জুলাই সনদ, এতে স্বাক্ষর করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজেকেই।
এই দাবিগুলো, এই শর্তগুলো তারা দিয়েছে। এবার আসি যে পাঁচটি বাম ধারার রাজনৈতিক দল তারা কেন বলছে যে আমরা এতে স্বাক্ষর করব না। তাদের যুক্তি হলো সংবিধানের যে চারটি মূলনীতি আছে এক্সিস্টিং সংবিধানের, সেই মূলনীতি পরিবর্তনের সুপারিশ করা হয়েছে এই সনদের মধ্যে, এবং সংবিধানের এই এক্সিস্টিং সংবিধানে আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র, একাত্তরের স্বাধীনতার ঘোষণাপত্র, সেটি তফসিলে যুক্ত আছে, সেটি বাদ দেওয়ার জন্য প্রস্তাব রাখা হয়েছে এই জুলাই সনদে। তো এই জায়গাটা তো আসলেই অ্যালার্মিং বটে, কারণ এই জুলাই সনদের আপনারা আইনি ভিত্তি খুঁজতেছেন, আবার এমন এমন বিষয় এর মধ্যে রেখেছেন যা বাংলাদেশপন্থী বা প্রগতিশীল রাজনৈতিক দল ক্ষমতায় আসলে এগুলো তারা কোনোদিন করবে না ভাই, এটা কনফার্ম, একদম বোঝাই যাচ্ছে যে আপনি সংবিধানের চারটি মূলনীতির মধ্যে হাত দিবেন, এটা তো কাঙ্ক্ষিত না। কারণ মূলনীতি, চারটা মূলনীতির কারণে তো দেশে আহ ফ্যাসিস্ট তৈরি হয়নি বা দুর্নীতিবাজও তৈরি হয়নি। তাহলে এখানে হাত দিতে হবে, এটির পিছনে আবার কোন ধরনের কি পরিকল্পনা বা ষড়যন্ত্র চলছে আসলে। আচ্ছা, এবার আসি যে জামাত কি বলছে এক্ষেত্রে। জামাত বলছে এই গণভোট, এই গণভোটটি হতে হবে নভেম্বর মাসে, তারা এটি চাচ্ছে। আচ্ছা, এখানে একটু বলে রাখি এই গণভোট কি। গণভোট নিয়ে সময় সুযোগ পেলে গণভোট কি, বাংলাদেশে কতবার গণভোট হয়েছে, কখন কোন উদ্দেশ্যে হয়েছে, আলাদা একটি আলোচনা আপনাদের সাথে করব। এখন সংক্ষেপে একটু বলি যে গণভোটের কথাটি এখানে আসছে কেন। কারণ হলো এই যে জুলাই সনদ, এর মধ্যে যে চুরাশিটি সংস্কার প্রস্তাব আসছে, এই সংস্কারগুলো কারা করবে? ডক্টর ইউনূস তো করতে পারবে না, তার তো রাইট নেই, তাছাড়া তার হাতে সময়ও নেই, কারণ ফেব্রুয়ারি মাসে নির্বাচনের টাইমলাইন দেয়া, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে তার হাতে এই সংস্কার করার সময় কোথায়? তার মানে এই সংস্কারটি করতে হবে আগামীর নির্বাচনে যেই যারা সরকার গঠন করবে তারা সংসদ কর্তৃক পাশ করে এটিকে বৈধতা দিতে হবে এই সংস্কারের। তার মানে আগামী যারা আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা এই সংস্কারগুলো করবে। তো সেই জায়গাটিতেই সন্দেহ তৈরি হচ্ছে যে রাজনৈতিক দলগুলো তো যুগে যুগে নির্বাচনের আগে অনেক ম্যানিফেস্টো দিত, ম্যানিফেস্টোতে বা ইশতেহারে অনেক কিছু বলতো, বাট ক্ষমতায় যাওয়ার পরে তারা সেই ইশতেহারের কয়টা বাস্তবায়ন করত? তাহলে ইশতেহার বাস্তবায়ন না করার নমুনা যেহেতু রয়েছে, উদাহরণ যেহেতু রয়েছে, যেমন নব্বইয়ে এরশাদ বিরোধী আন্দোলনে তিন জোটের একটি রূপরেখা হয়েছিল না? তো এরশাদ সরকার পতনের পরে সেই তিন জোটের রূপরেখা কি বাস্তবায়ন করেছিল পরবর্তী সরকার যারা এসেছে তারা? করেনি তো। তার মানে এই জুলাই সনদ যে কার্যকর করবে তার তো নিশ্চয়তা নেই। এই জন্য বলছে যে এটির একটি আইনি ভিত্তি দিতে হবে। সেই আইনি ভিত্তি কি? গণভোট। জনগণের রায় নিতে হবে, জনগণের কাছ থেকে একটি ভোট নিতে হবে। তারা এই যে চুরাশিটি আহ প্রস্তাব আসছে সংস্কারের, গণভোটে চুরাশিটি থাকবে কিনা জানি না, বাট এর পক্ষে যদি জনগণ রায় দেয় তাহলে আগামীর নির্বাচিত সরকার তাকে বাধ্য করা যাবে, তাকে চাপ দেওয়া যাবে, সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তোলা যাবে যে এটা জনগণের রায়, গণমানুষের রায়, আপনি মানতে বাধ্য। তো এই জনগণের রায় বা গণমানুষের রায় এই জিনিসটা নিতে চাচ্ছে, এটাই চাচ্ছে NCP, বলতেছে আগে গণভোট নেওয়া হোক, আর জামাত বলতেছে সেই গণভোটটি নভেম্বর মাসে নেওয়া হোক। এবার চলুন দেখি BNP কি বলছে। BNP বলছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতেই হবে, আর ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে হলে তার দুই মাস আগে নির্বাচনী তফসিল ঘোষণা করতে হবে। তার মানে তাহলে নভেম্বর মাসে গণভোট হওয়ার কোনো সুযোগ নেই, সময়ও নেই, এটি নির্বাচনকে বাধাগ্রস্ত করবে। তাহলে BNP র দাবি হলো যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনের সাথে একসাথে গণভোট হয়ে যাবে। তো একসাথে নির্বাচন গণভোট দুটো একসাথে করা, এটিও কি আসলে মানে গ্রহণযোগ্য মনে হয়? এটি আরো ঝামেলার তৈরি করবে কিনা, এটা একটা বিষয়। চলুন আলোচনা আর বাড়াবো না, সংক্ষেপে জাস্ট কয়েকটা কোশ্চেনের মধ্যে দিয়ে শেষ করব। সেটি হলো, এই যে NCP ঘোষণা দিল যে তারা স্বাক্ষর করবে না তাদের শর্ত না মানলে, দু মাস আগে যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছিল তখন NCP র একটা গ্রুপ কি করেছিল মনে আছে আপনাদের? হাসনাত, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, নারী নেত্রী যারা, তারা কক্সবাজারে ভ্রমণে গিয়েছিল। অভিযোগ এসেছিল তারা পিটার হাসের সাথে গোপনে বৈঠক করতেছে। পরবর্তীতে তারা এসে বলল যে আমরা আসলে মানে মুক্ত আকাশে, মুক্ত বাতাসে, মানে রিল্যাক্সে একটু আপ লেভেলের হাই থট পলিটিক্যাল থিঙ্কিং করতে গেছিলাম, বাংলাদেশের রাজনীতি কেমনে করতে হবে, কি করতে হবে, এগুলো বলছিল। তাহলে এখন এই জুলাই সনদের দিনে তারা আসলে কই যাবেন? তারা যদি এখানে না আসেন, স্বাক্ষর না করেন, কক্সবাজারে তো একবার যেয়ে এসেছে, এবার কি বান্দরবন যাবেন না খাগড়াছড়ি যাবেন? আহ দেখি আসলে তারা কোথায় যায়। দুই নম্বরে হলো, মূলনীতিতে যদি, সংবিধানের মূলনীতিতে যদি হাত দেয়া হয় তাহলে এই সনদের গ্রহণযোগ্যতা আসলে কতদিন? প্রগতিশীল প্রগতি ধারার বাংলাদেশপন্থী উদার গণতান্ত্রিকপন্থী যে রাজনৈতিক দল আছে তারা যদি ক্ষমতায় আসে তাহলে এই সনদ তো ভ্যালুলেস হয়ে যাবে বলে আমি মনে করি। তার মানে এই সরকার বা এই NCP বা এই জুলাই সনদে যারা সম্মতি দিয়েছে, মানে তারা কি আসলে চাচ্ছে যে এই সনদটা আসলে মানে খুব দ্রুতই টেম্পারলেস হয়ে যাক, এটা এটার ভ্যালু আর না থাকুক? আমি তো মনে করি সেই দিকেই যাওয়া শুরু করেছে। কারণ সংবিধানের মূলনীতিতে হাত দিবে আর সেটা বাংলাদেশে খুব বেশি দিন এক্সিস্ট করবে আমি অন্তত মনে করি না। আর সর্বশেষে যেটি, সেটি হলো নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য বা ফেব্রুয়ারিতে নির্বাচনটি না হোক, এ নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আছে, চলছে রাজনীতির মাঠে। পূর্বের অনেকগুলো আলোচনায় আমি সে বিষয়ে বলছি। এখন এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, ফেব্রুয়ারিতে নির্বাচনটা না হোক, নির্বাচনটা বানচাল করে দেওয়ার জন্য নতুন আরেকটা ইস্যু মাঠে ছেড়ে দেওয়া হচ্ছে কিনা, সেটি হলো এই জুলাই সনদ এবং গণভোট। মতামত দর্শক শ্রোতা আপনারা দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।